বেহেশতে বান্দার আশা আকাঙ্ক্ষা দ্বিগুণ দেওয়া হবে। হাদিস 5262। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি বেহেশতে সর্বাপেক্ষা নিম্নমানের হবে তাকে বলা হবে, তোমার আকাঙ্ক্ষা শেষ হয়েছে? সে বলবে, হ্যাঁ। তারপর আল্লাহ বলবেন, তুমি যতটুকু আকাঙ্ক্ষা করেছ এবং তার সমপরিমাণ দ্বিগুণ তোমাকে দেওয়া হলো। মুসলিম। ফোরাত ও নীল নদ বেহেশতে নহর। হাদিস 5263। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাইহান, জাইহান, ফোরাত ও নীল এই সব নদী জান্নাতের নহর। বেহেশত পরিপূর্ণ হয়ে যাবে। হাদিস 5264। হযরত উকবা ইবনে গাজওয়ান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমাদের সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন যে যদি জাহান্নামের উপর কিনারা থেকে একটি পাথর নিক্ষেপ করা হয় তা 70 বছর দোজখের গভীরতা পরিপূর্ণ করা হবে। এবং এটা বর্ণনা করা হয় যে বেহেশতের দরজা উভয় কপাটের মধ্যবর্তী জায়গা 40 বছরের দূরত্ব হবে। নিশ্চয়ই একদিন এমনভাবে আসবে যে তাও ভরপুর হয়ে যাবে। মুসলিম। বেহেশতের সব গাছ স্বর্ণের তৈরি। হাদিস 5266। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহেশতের সব গাছই কাণ্ড হবে স্বর্ণের। তিরমিজি। বেহেশতের 61 স্তর আছে। হাদিস 5267। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহেশতের 61 স্তর আছে, প্রত্যেক স্তরের মধ্যে শত বছরের দূরত্ব। তিরমিজি। তিনি বলেছেন, হাদিসটি হাসান ও গরিব। সারা বিশ্বের লোক বেহেশতের এক স্তর হবে। হাদিস 5226। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহেশতের 100 স্তর আছে, যদি সারা বিশ্বের লোক একত্রিত হয়ে একটিতে সমবেত হয় তবু তা সবার জন্য যথেষ্ট। তিরমিজি। তিনি বলেছেন, হাদিসটি গরিব। বেহেশতের বিছানা উচ্চতা আসমান জমিনের মধ্যবর্তী ব্যবধান সমান। হাদিস 5269। হযরত আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার বাণী সুউচ্চ বিছানা সম্পর্কে বর্ণনা বলেছেন, ওই সমস্ত বিছানা উচ্চতা আসমান ও জমিনের মধ্যবর্তী ব্যবধান পরিমাণ অর্থাৎ 500 বছর পথ। তিরমিজি। এবং তিনি বলেছেন, হাদিসটি গরিব।
বেহেশতের প্রথম দল হবে পূর্ণিমা চাঁদের মতো। হাদিস 5270। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম দলটি বেহেশতে প্রবেশ করবে, তাদের চেহারা জ্যোতি হবে পূর্ণিমার রাতের চাঁদের ন্যায় জ্যোতির্ময়। আর দ্বিতীয় দলটির চেহারা হবে আকাশে সর্বাধিক উজ্জ্বল নক্ষত্রের মতো ঝকঝকে। অর্থাৎ প্রত্যেক ব্যক্তির জন্য দুই দুজন করে বিবি থাকবে। তাদের প্রত্যেক বিবির পরিধানে 70 জোড়া কাপড় থাকবে, যাদের পায়ে নলা মজ্জা কাপড়ের উপর দিয়ে দেখা যাবে। তিরমিজি। বেহেশতে প্রত্যেক ব্যক্তির 100 পুরুষের সমান শক্তি হবে। হাদিস 5271। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহেশতে মুমিনদেরকে এত এত সহবাসের শক্তি প্রদান করা হবে। জিজ্ঞেস করা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি এত শক্তি রাখবে কি? তিনি বললেন, প্রত্যেক ব্যক্তিকে 100 পুরুষের শক্তি দান করা হবে। তিরমিজি। তিনি বলেন, প্রত্যেক পুরুষের 100 যুবকের শক্তি দেওয়া হবে, তবে 10 জন স্ত্রীর সাথে সহবাস করতে অসমর্থ কেন হবে? জান্নাতীদের নখের জ্যোতি সূর্যের থেকে আলোকিত হবে। হাদিস 5272। হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি জান্নাতের বস্তু সামগ্রী থেকে নখ অপেক্ষা একটি ক্ষুদ্র জিনিস দুনিয়ায় প্রকাশ হয়ে পড়ে, তবে আসমান জমিন সব পাশ প্রান্ত সমেত সমুজ্জিত হয়ে যাবে। আর যদি জান্নাতে কোনো এক ব্যক্তি দুনিয়ার দিকে উঁকি মারে এবং তার হাতের কঙ্কন প্রকাশ পায়, তবে জ্যোতি সূর্যের জ্যোতিকে এমনভাবে বিলীন করে দিবে যেমন সূর্য জ্যোতি তারকা জ্যোতিকে বিলীন করে দেয়। তিরমিজি। তিনি বলেছেন, হাদিসটি গরিব। বেহেশতীগণ কেশ দাড়িবিহীন হবে। হাদিস 5273। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতবাসী কেশবিহীন এবং দাড়িবিহীন হবে, তাদের চোখে সুরমায়িত হবে, তাদের যৌবন কোনোদিন বিলুপ্ত হবে না, তাদের কাপড় চোপড় পুরান হবে না। তিরমিজি। জান্নাতে যুবক বেশে প্রবেশ করবে। হাদিস 5274। হযরত মুআজ ইবনে জবল রাদিয়াল্লাহু আনহু বলেন, জবল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতবাসীগণ কেশবিহীন, দাড়িবিহীন, সুমায়িত চক্ষু বিশিষ্ট 30 বা 33 বছর বয়সীর মতো জান্নাতে প্রবেশ করবে। তিরমিজি।
বেহেশতের গাছের ফল হবে মটকার মতো। হাদিস 5275। হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যখন তার সঙ্গে সিদরাতুল মুনতাহা আলোচনা করা হলো, তিনি বলেন, তার শাখার ছায়া দ্রুতগামী সওয়ারি 100 বছর ভ্রমণ করতে পারবে, অথচ বলেছেন 100 সওয়ারি তার ছায়া আশ্রয় নিতে পারবে। এ দুই বাক্যের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বাক্যটি বলেছেন এতে বর্ণনাকারী সন্দেহ রয়েছে। তা সোনার পতঙ্গ দিয়ে বেষ্টিত থাকবে, তার ফল মটকার ন্যায় বৃহৎকার কারের হবে। তিরমিজি। তিনি বলেছেন হাদিসটি গরিব। বেহেশতের পাখি থাকবে যাদের গর্দান উটের গর্দানের মতো। হাদিস 5276। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, কাউসার কি জিনিস? তিনি বললেন, তা একটি নহর যা আল্লাহ তাআলা আমাকে দান করেছেন, তা জান্নাতে অবস্থিত। তার পানি দুই অপেক্ষা অধিক সাদা, মধুর চেয়ে মিষ্টি। তাতে এমন কিছু পাখি থাকবে যাদের গর্দান উটের গর্দান ন্যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলে উঠলেন, ওইসব পাখিগুলো নিশ্চয়ই খুব হৃষ্টপুষ্ট হবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেসব পাখিগুলো ভক্ষণকারী তাদের চেয়ে হৃষ্টপুষ্ট হবে। তিরমিজি। বেহেশতে সবকিছু চাওয়া মাত্র পাওয়া যাবে। হাদিস 5277। হযরত আবু বুরাইদা রাদিয়াল্লাহু আনহু বলেন থেকে বর্ণিত, একদা জনৈক ব্যক্তি জিজ্ঞেস করল, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেহেশতে ঘোড়া পাওয়া যাবে কি? তখন বললেন, যদি আল্লাহ তাআলা তোমাকে বেহেশতে প্রবেশ করান আর তুমি ঘোড়া সওয়ার হওয়ার আকাঙ্ক্ষা করো, তখন তোমাকে লাল বর্ণের মুক্তার ঘোড়া সওয়ার করানো হবে। তুমি বেহেশতে যাওয়ার সেখানে যা ইচ্ছা করবে ঘোড়া তোমাকে দ্রুত উড়িয়ে সেখানে নিয়ে যাবে। আর এক ব্যক্তি জিজ্ঞেস করল, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেহেশতে উট পাওয়া যাবে কি? বর্ণনাকারী বলেন, তিনি আগের ব্যক্তি যেভাবে উত্তর দিয়েছেন এভাবে সে উত্তর না দিয়ে বললেন, যদি আল্লাহ তাআলা তোমাকে বেহেশতে প্রবেশ করান, তবে তুমি যেসব জিনিস পাবে তা কিছু তোমার মনে চাবে এবং তোমার নয়ন জুড়াবে। তিরমিজি। উম্মতে মুহাম্মদী হবে 80 কাতার। হাদিস 5279। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহেশতবাসীদের 120 কাতার হবে, তার মধ্যে 80 কাতার হবে এ উম্মত, আর অবশিষ্ট 40 কাতার হবে অন্যান্য উম্মত। তিরমিজি, দামিনী, বাইহাকি।
তার কিতাবুল বাসে ওয়ান নুশুরে। বেহেশতের দরজা 3 বছরের পথের দূরত্ব সমান প্রশস্ত। হাদিস 5280। হযরত সালেম তার পিতা থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত বেহেশতে যে দরজা দিয়ে প্রবেশ করবে তার প্রশস্ত হবে উত্তম অশ্বারোহী 3 দিন এবং অথবা 3 বছরের পথের দূরত্ব। এতদূর সত্ত্বেও দরজা পার হওয়ার সময় এত ভিড় হবে যে ধাক্কা ছুটে তাদের কাঁধ ভেঙে যাওয়ার উপক্রম হবে। তিরমিজি। আর তিনি বলেছেন, হাদিসটি গরিব। তিনি আরো বলেছেন, আমি মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রাদিয়াল্লাহু আনহুকে অত্র হাদিস সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি হাদিসটি সম্পর্কে অবগত নন, তবে ব্যক্ত করেছেন, বলেছেন, অধস্তন রাবী ইয়াকলোদ ইবনে আবু বকর মুনকার হাদিস বর্ণনা করেছে। বেহেশতে ক্রয় বিক্রয় নেই। হাদিস 5281। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহেশতে একটি বাজার রয়েছে, সেখানে ক্রয় বিক্রয় নেই, বরং তাতে নারী পুরুষ আকৃতি সমূহ থাকবে। সুতরাং যখনই কেউ তার আকৃতি পছন্দ করবে তখন সে আকৃতি প্রবেশ করবে। তিরমিজি। তিনি বলেছেন, হাদিসটি গরিব। আল্লাহ বেহেশতের কাননে আত্মপ্রকাশ করবেন। হাদিস 5282। হাদিস সাঈদ ইবনে মুআইয়্যিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদা তিনি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর সাথে সাক্ষাৎ করলেন। তখন আবু হুরায়রা বললেন, আমি আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি যেন আমাকে তোমাকে বেহেশতের বাজারে একত্রিত করেন। তখন সাঈদ বললেন, সেখানে কি বাজার আছে? তিনি জবাবে বললেন, হ্যাঁ। আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহেশতীগণ যখন বেহেশতে প্রবেশ করবে তখন তারা নিজ নিজ আমলের মান অনুযায়ী স্থান লাভ করবে। তারপর দুনিয়ার দিনগুলো হিসাব পরিমাণ অনুযায়ী সপ্তাহের দিন জুম্মা তাদেরকে ঈদ বিশেষ অনুমতি প্রদান করা হবে, তা হলো তাদের পরওয়ারদিগারের সাক্ষাৎ লাভ। যেদিন আল্লাহ তাআলা তার আরশকে জনগণের সামনে খুলে দিবেন এবং বেহেশতবাসীদের সামনে বেহেশতের বৃহৎ কানন সমূহের একটি কাননে আত্মপ্রকাশ করবেন এবং বেহেশতবাসীদের সামনে তাদের জন্য মান মর্যাদা অনুপাতে নূরে মণি মুক্তা জমরুদের এবং সোনা চাঁদি মিম্বর স্থাপন করা হবে। তাদের মধ্যে মামুলি মর্যাদাবান ব্যক্তি, অথচ বেহেশতবাসীদের মধ্যে কোনো হানি হবে না। কাপড় প্রস্তরাদি টিলা উপর উপবেশন করবেন। এসব টিলা উপবেশনকারী কুরসি বা আসনে বেষ্টনকারীগণকে নিজের চেয়ে অধিক মর্যাদা লাভকারী বলে ধারণা করবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি জিজ্ঞেস করলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কি আমাদের পরওয়ারদিগারকে দেখতে পাবো? তিনি বলেন, হ্যাঁ, দেখতে পাবে। আচ্ছা বলো দেখি, সূর্য এবং পূর্ণিমা চাঁদ রাতে দেখতে তোমাদের কোনো রকমের সন্দেহ হয়? আমরা বললাম, না, কোনো সন্দেহ হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অনুরূপ ভাবে তোমাদের প্রভুকে দেখতে তোমাদের কোনো রকমের সন্দেহ হবে না। মজলিসে এমন কোনো লোক উপস্থিত থাকবে না যার সাথে আল্লাহ তাআলা সরাসরি কথা বলবেন না। এমনকি আল্লাহ উপস্থিত এক বলবেন, হে অমুক অমুকের পুত্র, তোমার কি স্মরণ আছে যে অমুক দিন তুমি একথা বলেছিলে? মোট কথা, দুনিয়ার সে যে সব অপরাধ করেছিল তার কিছু কিছু তাকে আল্লাহ তাআলা স্মরণ করিয়ে দিবেন। তখন সে বলবে, হে আমার প্রভু, তুমি কি আমাকে ক্ষমা করে দাওনি? আল্লাহ বলবেন, হ্যাঁ, নিশ্চয়। আমার ক্ষমার বদৌলতে তুমি আজ মর্যাদা অধিকারী হয়েছ। আসল কথা, তাই এক অবস্থা থাকতেই এখনো মেঘ এসে তাদের উপরে থেকে আচ্ছন্ন করে ফেলবে এবং তা তাদের উপর এমন সুগন্ধি বর্ষণ করবে যে অনুরূপ সুগন্ধি তার কখনো পায়নি। তারপর আল্লাহ তাআলা বলবেন, তোমরা উঠো এবং তার দিকে চলো যা আমি তোমাদের মর্যাদা বৃদ্ধির জন্য প্রস্তুত করে রেখেছি, আর তোমাদের মনে যা তা নিয়ে যাও। তারপর আমরা 1000 এক একটি বাজারে আসব যাকে ফেরেশতাগণ বেষ্টন করে রেখেছেন। এতে এমন জিনিস রক্ষিত থাকবে যা মানুষের চোখ কখনো দেখতে পায়নি, তার সংবাদ কানে শুনতে পায়নি, এমনকি মানুষের অন্তর কল্পনা করতে পারেনি। সুতরাং আমাদের সে বাজার থেকে এমন কিছু দেওয়া হবে যা আমরা পছন্দ করব, অথচ উক্ত বাজারে কোনো জিনিস বেচাকেনা হবে না, বরং তথা ব্যক্তিগণ একজনে অন্যজনের সাথে সাক্ষাৎ করবে। বর্ণনাকারী বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে বাজারে একজন উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তি একটি মামুলি ধরনের ব্যক্তি সাথে সাক্ষাৎ করবে। অবশ্যই বেহেশতীদের মধ্যে কেউ হীন নয়। তখন সে তার পোশাক পরিচ্ছদ দেখে আশ্চর্যিত হবে, কিন্তু তার কথা শেষ হতে না হতে সে অনুভব করবে যে তার পোশাক তার চেয়ে উত্তম আরো হয়ে গিয়েছে। আর এটা এজন্য যে বেহেশতে কোনো ব্যক্তি অনুরূপ দুশ্চিন্তা পতিত হওয়ার অবকাশ থাকবে না। অতঃপর আমরা আপন আপন বাসস্থানের দিকে প্রত্যাবর্তন করব। এ সময় আমাদের স্ত্রীগণ আমাদের দেখা সাক্ষাৎ করবে এবং বলবে, মারহাবা, খুশ আমদেদ। বস্তুত যখন তোমরা আমাদের কাছ থেকে পৃথক হয়েছিলে সে অবস্থা অপেক্ষা এখন তোমরা আরো অধিক খুব সুরত এবং সৌন্দর্য হয়ে আমাদের কাছে ফিরে এসেছ। তখন আমরা বলবো, আজ আমরা আমাদের মহাক্রমশালী প্রভুর সাথে বসার সৌভাগ্য লাভ করেছি। কাজেই এ মর্যাদার অধিকারী হয়ে প্রত্যাবর্তন করে আমাদের জন্য যথার্থ উপযোগী হয়েছে এবং এরূপ হওয়াই বাঞ্ছনীয় ছিল। তিরমিজি, ইবনে মাজাহ। ইমাম তিরমিজি বলেছেন, হাদিসটি গরিব। বেহেশতীগণের ৭২ জন স্ত্রী থাকবে। হাদিস ৫২৭৩, ৫২৮৩। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিম্ন মানের জান্নাতীবাসীর জন্য ৮০,০০০ খাদেম এবং তার ৭২ জন হবে। তার জন্য গম্বুজ আকৃতির ছাউনি স্থাপন করা হবে যা মণিমুক্তা হীরা ইয়াকুত দিয়ে নির্মিত। উক্ত ছাউনির প্রশস্ত হবে জাবিয়া থেকে সানআ পর্যন্ত মধ্যবর্তী দূরত্বের সমান। উক্ত সনদে আরও বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্ষুদ্র বয়সে কিংবা বৃদ্ধ বয়সে যে কোনো বেহেশতী লোক দুনিয়াতে মারা যাবে, সে বেহেশতী ৩০ বছর বয়সী যুবক হয়ে জান্নাতে প্রবেশ করবে। এ সময় কখনো বৃদ্ধি এ বয়স কখনো বৃদ্ধি পাবে না। দোজখবাসীরা অনুরূপ হবে। উক্ত সনদে আরও বর্ণনা আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহেশতীবাসীদের মাথায় এমন মুকুট রাখা হবে যার মামুলি মুক্তা দুনিয়ার পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত আলোকিত করবে। এ সনদ অপর এক বর্ণনা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহেশতীবাসী যখন বেহেশতের সন্তান কামনা করবে তখন তার গর্ভ প্রসব তার বয়স চাহিদা অনুযায়ী মুহূর্তের মধ্যে সংগঠিত হয়ে যাবে। ইসহাক ইবনে ময়রম ইব্রাহিম বলেন, মুমিন যখন বেহেশতের সন্তান আকাঙ্ক্ষা করবে তখন সে সন্তান পাবে, তবে কেউ আকাঙ্ক্ষা করবে না। তিরমিজি। তিনি বলেছেন, হাদিসটি গরিব। ইবনে মাজাহ চতুর্থী ও দামেরি কেবলমাত্র সে সংখ্যাটি বর্ণনা করেছেন। বেহেশত দুশ্চিন্তা পতিত হবে না। হাদিস ৫২৮৪। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহেশতের হুরগণ এক জায়গায় সমবেত হয়ে বুলন্দ আওয়াজ এমন সুন্দর লোহরীতে গাবে, সৃষ্ট জীব যে ধরনের লোহরী কখনো শুনতে পায়নি। তারা বলবে, আমরা চিরদিন থাকব, কখনো ধ্বংস হব না, আমরা হামেশা সুখে আনন্দে থাকব, কখনো দুশ্চিন্তা পতিত হবে না, আমরা সব সময় সন্তুষ্ট থাকব, কখনো নাখোশ হব না। সুতরাং তাকে ধন্যবাদ যার জন্য আমরা আমাদের জন্য যিনি। তিরমিজি।
বেহেশতে মধু দুধের নহর থাকবে। হাদিস 5275 এবং 85। হযরত হাকিম ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহেশতে রয়েছে পানি সমুদ্র, মধুর সমুদ্র, দুধের সমুদ্র এবং শরাবের সমুদ্র। তারপর তা থেকে আরো বহু নদী প্রবাহিত হবে। তিরমিজি দামেরি হাদিসটি মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। বেহেশতীগণ 70টি তাকিয়া হেলান দিয়ে বসবে। হাদিস 5286। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, তিনি বলেছেন, কোন বেহেশতী ব্যক্তি 70টি তাকিয়া হেলান দিয়ে বসবে, এ শুধু এক স্থান থাকবে। তারপর একজন মহিলা ফোর এসে কাঁধে টোকা দিবে, তখন সে মহিলা দিকে ফিরে চাবে, তার চেহারা উজ্জ্বল আয়নার চেয়ে অধিক স্বচ্ছ হবে। তার গায়ে রক্ষিত মামুলি মুক্তা আলো পূর্ব পশ্চিম প্রান্তরের মধ্যবর্তী স্থানকে উজ্জ্বল করে ফেলবে। মহিলাটি উক্ত পুরুষকে সালাম করবে, সে সালাম জবাব দিবে, দিয়ে বলবে, তুমি কে? মহিলাটি উত্তরে বলবে, আমি অতিরিক্ত অন্তর্ভুক্ত। তার পরনে রং বেরঙের 70খানা কাপড় থাকবে এবং তার ভিতর দিয়ে তার গায়ের নলা মজ্জা দেখা যাবে এবং তার মাথার মুকুট হবে যা নিম্নমানের মুক্তা আলো পূর্ব দিক থেকে পশ্চিম দিকে পশ্চিম প্রান্তরের মধ্যবর্তী স্থানে রোশন করে দিবে। আহমদ। বেহেশতীগণ কৃষিকাজ করবে। হাদিস 5287। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ সময় তার কাছে এক গ্রাম্য বেদুইন উপস্থিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতবাসী এক ব্যক্তি সেখানে কৃষিকাজ করার জন্য তার পরওয়ারদিগারের কাছে অনুমতি চাবে। তখন আল্লাহ তাআলা তাকে বলবেন, তোমার যা কিছু প্রয়োজন তা তোমার কাছে নেই। সে বলবে, হ্যাঁ, তবে আমি কৃষিকাজ ভালোবাসি। তারপর বীজ বপন করব এবং চোখের পলকে তা অঙ্কুরিত হবে, পোক্ত হবে, ফসল কাটা হবে, এমনকি পাহাড়ের পরিমাণ স্তূপ হয়ে যাবে। তখন আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, নিয়ে যাও, কোনো কিছুই তোমার তৃপ্তি হয় না। তুমি তখন গ্রাম্য বেদুইন লোকটিকে বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর কসম, দেখবেন সে হয়তো কোনো কুরাইশ বা আনসার গোত্রের লোক হবে, কেননা তারাই কৃষিকাজ করে থাকে, আর আমরা তো কৃষিকাজ করি না। কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে দিলেন। বুখারী। বেহেশতীগণ নিদ্রা যাবে না। হাদিস 5288। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, বেহেশতীগণ কি ঘুমাবে? তিনি বললেন, নিদ্রা তো মৃত্যুর সদয়, আর বেহেশতীরা মরবে না। বাইহাকি সবুল ইমানে।
নামাজ যত সময় পড়তে হয়, হাদিস 5289। হযরত জাবির জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরে তোমরা নিশ্চিত তোমার পরওয়ারদিগার স্বচক্ষে প্রকাশ্য দেখতে পাবে। অপর এক বর্ণনা জারির রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসা ছিলাম। তিনি পূর্ণিমা রাতে চাঁদের দিকে তাকিয়ে বললেন, তোমরা অচিরে তোমাদের প্রভুকে দেখতে পাবে যেমন তোমরা এ চাঁদকে দেখেছ। তার দিদার তোমরা কোনো রূপ বাধাপ্রাপ্ত হবে না। সুতরাং তোমাদের সাধ্য মতো চেষ্টা করবে সূর্য উদয়ের পূর্বে নামাজ, সূর্যোদয়ের পূর্বে এবং সূর্যাস্তের পূর্বে নামাজ, সূর্যাস্তের পূর্বে আদায় করতে যেন ব্যর্থ না হও। তারপর তিনি আয়াতটি পাঠ করলেন, সূর্যোদয়ের পূর্বে এবং সূর্যাস্তের পূর্বে আপন পরওয়ারদিগারের প্রশংসা ও স্তুতি বর্ণনা করো বুখারী ও মুসলিম। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহ। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহ আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহ উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজকের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা আমার জীবনে গুনাহ ক্ষমা করুন। আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন। আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।